জেমিলে পুড়তাছে ঘরের মধ্যে।
ফায়ার সার্ভিস আই নাই?
আইসে আইসে।
এই যে পেট্রোল আছে না, পেট্রোল না, পেট্রোল যে সব ঘরে দিয়ে আছে না, আজ আগুন ধরে দিছে।
আমি কিছু জানি না।
এটা তো আমি বলতেই পারতেছি না স্যার, আমি কামে গেছিলাম, আমি ভালা বাড়ি থইয়া গেলাম। আল্লাহ পাক ছাড়া এটা কেউ কবার পাইতেছি না।
আমার তো ছবি তোলা কিছু হবো না।
ওর বাসায় একটা ছেলে আছে,
এরা ছেলে আছে ওই হসপিটাল আছে।
সময় মতো ওই সাইডে গেছে।
কিছু দোষ না কে? আমি যেগুলো
এই যে নাই বলছি।
পালোখা জানি না কিছু, পালোখা।
যখন আগুন লাগে তখন আমি গোসল করতেছি, নামাজ পড়বো, ওযু করবো। এই টাইমে আমার বাড়ি আলি শিক্ষা মাসে করলো ওখানে ধোঁয়া দেখা যায়, দৌড়া এলাম, দেখি আগুন লাগছে। পরে ফায়ার সার্ভিসে ফোন দিলাম, ফায়ার সার্ভিস ফোন দেওয়ার পরে ফায়ার সার্ভিস আসলো, পরে ফায়ার সার্ভিস নিয়ে ওদের সঙ্গে আমরা সহযোগিতা করে আগুনটা নিবেলাম। এই পর্যন্ত কম, কিন্তু আগুন লাগছে শুনতেছে মানুষের কাছে শুনতেছি যে ওনার ছেলে আছে, ওনার ছেলে মায়ের কাছে কিছু টাকা পয়সা নিব, ভয় দেখানি যে একটু আগুন ধরছে, কিন্তু এই আগুনটা বড় হয়ে গেছে। এই পর্যন্তই আর কি শুনতেছি। এতে বাড়ি ঘরে যা আছে মনে করেন যে ফার্নিচার মার্নিচার যা আছে সব ক্ষতি হয়ে গেছে।
এই জায়গায় না মনে করুন বর্তমানে 20 লাখ টাকা তো এই জিনিস হবো না, হবো না।
কয়টা ঘর পড়ছে আমাদের?
ছোট পরে ৫টা। এই যে দেখতেছি তো একটার পরে বলে। পরে আমি তো কাজে আছিলাম, কাজের তেনে মানুষ ডেকে এনে দেখাইলো পুইরা ছাই হয়ে গেছে। আর এর মধ্যে আমি কিছু পাই নাই।
আমার ছেলেরে বলছে তোমার আম্মুর জন্য 500 টাকা দাও। পরে ও বলছে আম্মা টাকা কই পাবো? তো আমার বললো, আমি কইলাম আমার কিস্তি ওলাই বাড়ি থেকে যাও, খেদাবার পাইতেছি না, আমি টাকা কইতে দিমু। পরে এই কথা কইছি, দৌড় মারে ঘরে ঢুকছি। ঘরে ঢুকে দরজা গেট টুট সব মাইরা আগুন জ্বলায় আর সব ঘরে ঘরে দরজা লাগায় চালের উপর দিয়ে বাইরে হয়ে গেছে। না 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 দেবর আমার ঘরে তো অনেক জিনিস আছিল, 5টা রুমই আছিল। রুমে রুমে ফ্রিজ, টিভি, সুপার সেট, খাট, এক এক রুমে দুইটা করে খাটই আছিল।
তো মুহূর্তের মধ্যে জ্বলে গেল সব, কারণ কি?
মুহূর্তের মধ্যে সব ঘরে ঘরে দিছে, সব রুমে রুমে দিছে।
ঘরে ঘরে দিছে আর ইন্দে গেট মারা ওখানে কি করবো
বিছানা, কম্বল টম্বল যা আছে এগুলা তো আর ধরে বেশি।
ফায়ার সার্ভিস নিভাইতে পারলো না।
ফায়ার সার্ভিস খবর দিছি, ফায়ার সার্ভিস আসতে আস্তে আস্তে আর কি সব শেষ।
আর কি পানির।
আমরা সংবাদ পেয়েছি 1টা 30 মিনিটে, আমরা এখানে পৌঁছেছি 1টা 32 মিনিটে। আমরা খুব তাৎক্ষণিক বের হয়ে গেছি। আমরা খবর পেয়েছি লোক মারফত, অর্থাৎ পাশাপাশি তো পাশাপাশি থাকার কারণে এখান থেকে লোক এসে আমাদেরকে খবর দিয়েছে, আমরা চলে গেছি। আমরা যাওয়ার পর যে দেখি ফ্যাক্টরির পাশের যে বিল্ডিংটা, শ্রেণীবাগ একটা হাফ বিল্ডিং, সেই ভবনের চালের উপর আগুন। তারপর আমরা দুই দিক থেকে আগুনটা ঘিরে ফেলি। ঘিরে ফেলে যে আমাদের পার্শ্ববর্তী যে ছড়ানোর অবস্থান ছিল সেদিকে ছড়াইতে পারে না। আমরা 5 মিনিটের মধ্যে আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে আসি। তারপর আমরা ড্যাম্পিং ডাউন করে সম্পূর্ণভাবে আগুনটা নির্বাপন করতে সক্ষম হই। আমরা আনুমানিক একটা ধারণা করেছি যে প্রাথমিক ক্ষতি 4 লক্ষ টাকার মতো। কিন্তু বয়স্ক মহিলা প্রতিবন্ধী থাকতো, আর সে 26 বছর বয়সের প্রতিবন্ধীকে আমরা হয়তো উদ্ধার করি সেই রুম থেকে, আগুন থেকে উদ্ধার করে তাকে হাসপাতাল প্রেরণ করি আমরা।